আসসালামু আলাইকুম। বয়স্ক ভাতা প্রাপ্তির জন্য আপনার কোন কোন কাগজপত্রের প্রয়োজন হবে এবং কিসের উপর ভিত্তি করে বয়স্ক ভাতা প্রার্থী নির্বাচন করা হয় এবং কী কারণে বয়স্ক ভাতা প্রাপ্তির অযোগ্য বলে আপনি বিবেচিত হবেন, মূলত আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। বয়স্ক ভাতার লক্ষ্য ও উদ্দেশ্য। বয়স্ক জনগোষ্ঠীর আর্থ সামাজিক উন্নয়ন ও সামাজিক নিরাপত্তা, পরিবার ও সমাজে তাদের মর্যাদা বৃদ্ধি, আর্থিক অনুদানের মাধ্যমে তাদের মনোবল জোরদারকরণ, চিকিৎসা ও পুষ্টি সরবরাহ বৃদ্ধিতে সহায়তা করা। এখন আমরা দেখে নিব কিসের উপর ভিত্তি করে বয়স্ক ভাতার প্রার্থী নির্বাচন করা হয়। এক, নাগরিকত্ব। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। দ্বিতীয়ত, বয়স। সর্বোচ্চ বয়স্ক ব্যক্তিকে অগ্রাধিকার প্রদান করতে হবে। স্বাস্থ্যগত অবস্থা। যিনি শারীরিকভাবে অক্ষম অর্থাৎ সম্পূর্ণভাবে কর্মহীন তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। আর্থসামাজিক অবস্থা। আর্থিক অবস্থার ক্ষেত্রে যারা নিঃস্ব ভূমিহীন তাদের অগ্রাধিকার দিতে হবে। সামাজিক অবস্থার ক্ষেত্রে বিধবা, তালাকপ্রাপ্ত এবং নিঃসন্তান পরিবার থেকে বিচ্ছিন্ন ব্যক্তিদেরকে অগ্রাধিকার দিতে হবে। ভূমির মালিকানা। ভূমিহীন ব্যক্তিকে অগ্রাধিকার দিতে হবে। এক্ষেত্রে বসতবাড়ি ব্যতীত কোনো ব্যক্তির জমির পরিমাণ শূন্য দশমিক পাঁচ একর বা তার কম হলে তিনি ভূমিহীন বলে গণ্য হবেন। এখন আপনার বয়স্ক ভাতা প্রাপ্তির জন্য আপনার কি কি যোগ্যতা বা শর্তাবলী প্রয়োজন হবে? প্রথমত, সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনি যে ইউনিয়ন পরিষদ থেকে আপনি আবেদনটি করতে চাচ্ছেন সে এলাকার আপনার স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত, জন্ম নিবন্ধন নম্বর বা জাতীয় পরিচয়পত্র নম্বর থাকতে হবে। এরপর তৃতীয়ত, বয়স। পুরুষের ক্ষেত্রে সর্বনিম্ন পঁয়ষট্টি বছর এবং মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন বাষট্টি বছর হতে হবে। আপনার পুরুষের ক্ষেত্রে পঁয়ষট্টি বছরের নিচে কেউ আবেদন করতে পারবেন না এবং মহিলাদের ক্ষেত্রে বাষট্টি বছরের নিচে কেউ বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারবেন না। এরপর নিচে বলা আছে সরকার কর্তৃক সময় সময় নির্ধারিত বয়স বিবেচনা নিতে হবে। যখন সরকারিভাবে এটা পরিবর্তন আসবে তখন আপনার বয়স কম বেশি হতে পারে। এরপর চার নম্বর, প্রার্থীর বার্ষিক গড় আয় অনূর্ধ্ব দশ হাজার টাকা হতে হবে। পাঁচ নম্বর, বাছাই কমিটি কর্তৃক নির্বাচিত হতে হবে। আপনার যখন আবেদন করবেন তখন বাছাই যখন করা হবে তখন আপনাকে নির্বাচিত হতে হবে। বিশেষ দ্রষ্টব্যতে বলা রয়েছে বয়স নির্ধারণের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ অথবা এসএসসি বা সমান পরীক্ষার সনদ বিবেচনা করতে হবে। এক্ষেত্রে কোনো বিতর্ক দেখা দিলে সংশ্লিষ্ট কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। আপনার যখন বলা রয়েছে সর্বনিম্ন পঁয়ষট্টি বছর, মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন বাষট্টি বছর, সেক্ষেত্রে বয়স ভেরিফাইয়ের জন্য জাতীয় পরিচয়পত্র অথবা সার্টিফিকেট অথবা জাতীয় পরিচয়পত্র বিবেচনায় নিতে হবে।
এখন আপনার কি কারণে আপনি বয়স্ক ভাতা প্রাপ্তির অযোগ্য বলে বিবেচিত হবেন? এক, সরকারি কর্মচারী পেনশনভোগী হলে, মানে আপনি যদি সরকারি কর্মচারী পেনশনভোগী হয়ে থাকেন তাহলে আপনি বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারবেন না, আবেদন করলেও আপনি আবেদনটি অযোগ্য বলে বিবেচিত হবে। দুস্থ মহিলা হিসেবে বিজিডি কার্ডধারী হলে, আপনি যদি এর আগে বিজিডি কার্ডধারী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি বয়স্ক ভাতার জন্য আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। তৃতীয়ত, অন্য কোনোভাবে নিয়মিত সরকারি অনুদান বা ভাতা প্রাপ্তি হলে, অন্য কোনোভাবে যদি আপনি নিয়মিত সরকারি অনুদান বা ভাতা প্রাপ্তি হয়ে থাকেন তাহলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। চার নম্বর, কোনো বেসরকারি সংস্থা সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান হতে নিয়মিতভাবে আর্থিক অনুদান বা ভাতা প্রাপ্তি হলে তাহলে আপনি বয়স্ক ভাতা প্রাপ্তির ক্ষেত্রে বয়স্ক ভাতা প্রাপ্তির ক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হবেন। উপরে গিয়ে একটি অপশন পাবেন বয়স্ক ভাতা, ডান পাশে একটি অপশন পাবেন অনলাইন আবেদন। আপনি যখন অনলাইন আবেদনে ক্লিক করবেন তখন আরেকটি পেজে চলে আসবেন। এখন কার্যক্রম কার্যক্রমে গিয়ে সিলেক্ট করবেন বয়স্ক ভাতা। এখানে যেহেতু বয়স্ক ভাতা অপশনটি নেই, এখন চালু নেই, এখন বর্তমানে চালু রয়েছে প্রতিবন্ধী ভাতা। প্রতিবন্ধী ভাতা ক্লিক করলে অটোমেটিক আপনার ফর্ম পেজটি চলে আসবে। আর আপনার যখন বয়স্ক ভাতা অপশনটি চালু থাকবে সেক্ষেত্রে আপনি যখন এখানে গিয়ে ক্লিক করবেন তখন বয়স্ক ভাতা অপশনটি পাবেন। অপশনটি ক্লিক করলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। যখন অনলাইনে বয়স্ক ভাতার জন্য আবেদন হবে তখন আমরা বয়স্ক ভাতার জন্য কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন সে আবেদনটি দেখে দেওয়ার চেষ্টা করব। দেখে নিলাম বয়স্ক ভাতা আবেদনের জন্য কি কি আপনার কাগজপত্র লাগবে এবং কি কারণে আপনি বয়স্ক ভাতা আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।